Good morning everyone, welcome back to my channel আমারঘরওকন্যা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো আমি প্রিয়াঙ্কা, আর আজকে আমি তোমাদেরকে সঙ্গে করে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে 15 তারিখ, আজকে হচ্ছে মঙ্গলবার, 15 না আজকে মঙ্গলবার না আজকে বুধবার,
হ্যাঁ, আজকে বুধ জানে না।
বুধবার সরি, আজকে হচ্ছে বুধবার। তো আমি এখনই ব্লগটা শুরু করলাম। আর মেয়েকে সকালবেলা নিয়ে দেখতেই পাচ্ছ, এই পা ধোয়া হয়নি, আমি বিছনায় দেখ আমি পাটা নিচে নামিয়ে বসেছি।
তুমি
তো মেয়েকে নিয়ে আমি স্কুলে গেছিলাম, বাট মেয়ের আজকে স্কুল হয়নি, কারণ তাদের স্কুলের ডিস্ট্রিক্ট খেলার জন্য স্কুল বন্ধ। সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে স্যার ম্যাডামরা কেউ জানায়নি। তো যারা খেলায় নাম দেয়নি সেই সব বাচ্চারা প্রত্যেকে স্কুল থেকে গিয়ে স্কুলের সামনে থেকে ফিরে আসছে। যাই হোক, তো বাড়িতে এসে এখন যাচ্ছি একটু বাপের বাড়িতে। বাপের বাড়িতে যাচ্ছি একটু কারণ আছে, কালকে একটু পিঠে করেছিলাম, তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি, কারণ কালকে আমার প্রচণ্ড শরীরটা খুবই খারাপ ছিল, তবু একটু পিঠে করেছিলাম, কারণ যেহেতু একটু মকর সংক্রান্তি ছিল, তার জন্য ওই বিকেলে ওষুধ খাওয়ার পরে একটু শরীরটা ভালো লাগছিলো দেখে একটু পিঠেটা করেছিলাম।
অনেক পিঠা করেছো, কি একটু পিঠা করেছো। এই দেখো আমার পুতুলের ড্রেস।
আর এখনও পর্যন্ত বাসি কাজকর্ম দেখো ঘরের কিচ্ছু হয়নি, সমস্তই পড়ে পড়ে রয়েছে।
এই যে
মেন ব্যাপারটা হচ্ছে আমার বেরোতে হচ্ছে আরও একটা কারণে, যে মেয়ের দুদিন যায়নি স্কুল, শনিবার আর সোমবার, এই দুটো দিনের পড়া আমাকে জোগাড় করতে হবে, এর জন্যই মেন আমি গেছিলাম। কিন্তু যে কারণে গেছি সেই কারণটা হলো না, আমি কাউকে তেমন পেলাম না। একজনকে পেয়েছি, তার বাড়িতে আমাকে 9টার সময় যেতে হবে, 9টা 9:30টার সময় যাব, তো যাই তারপরে দেখছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
দাঁড়াও।
এই এক গাদা চা নাকি, অল্প একটু চা আমার। আমি দিচ্ছি, অল্প চা। বাচ্চাদের চা অল্প করে খেতে হয়। মুড়ি দিস না চায়ের মধ্যে, মুড়ি চায়ের স্বাদই নষ্ট হয়ে যায়। কি খাই বাবা, সেইভাবে খাওয়াই খাই না।
এই।
আমি চামচ দিয়ে দেবো।
এই পাঁচটা তো।
তো এখন বাজে ঘড়িতে হচ্ছে 9টার, আমি 9টা না 10:30 বাজতে চলছে, আর আমরা এই এলাম। আজকে মেয়ে রয়ে গেল হচ্ছে বাড়িতে, মানে বাপের বাড়িতে গেছিলাম, তো মেয়ে ওখানেই রয়ে গেছে, আসেনি। আর আমি এখন বাড়ি এসেছি, সব বাজার টাজার করে গিয়ে মাকে, এরা মাংস টাংস খাবে তো বললো, মা বললো নিয়ে আয়। তো যাই হোক, এবার চলো ঘরে কাজ বাজ সারি, কেন আজকে আমার সব পড়ে রয়েছে, ঘরের কিচ্ছু করা হয়নি, ঘর দেখো পুরো অগোছালো। তো করে পরে আবার যাবো দুপুরে বাড়িতে, আবার সকালে টিফিন টিফিন করবো, অনেক কাজ রয়েছে। চলো কিছু কাজ করে নিয়ে, মোবাইলে চার্জও নেই, একটু চার্জ দিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সকালবেলা আগে যখন ছোটোবেলায় মামা বাড়িতে যেতাম না, তখন সকালবেলা দিদিমা আমাদেরকে এরকম পিঠা পায়েস দিয়ে বসিয়ে রাখতো। তো আমি সকালবেলা আজকে এই পিঠা পায়েস নিয়েই বসে গেছি। দেখো দুটো পাটিসাপটা নিয়েছি, আর কালকে একটু পুলি পিঠে করেছিলাম, সে পুলি পিঠে আর পাটিসাপটা এখন খাচ্ছি।
আর অনেক সকালে উঠেছি তো খিদে পেয়ে গেছে খুব, আর পাচ্ছি না থাকতে। না খেয়ে নি আগে, তারপরে ঘরের কাজ তো রইলই, করতে তো হবেই।
কালি গ্যাসের মধ্যে কালি এলে কই দিয়ে ব্যাপারটা বুঝলাম না গ্যাসের মধ্যে।
প্রচণ্ড কালি পড়তে গেছে, আমি বললাম তো।
না ওইটা না, এই যে সেই ভ্যানের গাড়ি, ভ্যানের গাড়ি সাইকেল কই দিয়ে আসলে ব্যাপারটা বুঝলাম না।
পায়েসও করেছি, পায়েসটা গরমে বসিয়েছি। আবার শাশুড়ি মা পায়েস করেছে, তো মা কালকে রাতে পায়েস দিয়েছে, পায়েস আর ওই পায়েস একটু মিক্স করে গরম করছি একবারে। বাজার দিতে গেছিলাম, তখন দেখলাম মেয়ে খেলছে পাশের বাড়ির বাচ্চাটার সাথে, খুব আনন্দেই আছে। পড়া ফাঁকি হচ্ছে না, বেশ আনন্দই আছে। চলো খাওয়া দাওয়া করে কাজ বাজগুলো ঘরে সেরে নিই। বিছনাপত্র তোলা হয়ে গেছে, এখন বাকি টুকটাক কাজ সারবো, তারপর স্নান টান করবো, ঠাকুর ঠাকুর দেওয়া রয়েছে, আবার একটু বেরোবো। আমি আর আমার বর একটু একটা জায়গায় যাবো, ওখান থেকে একবার ডাইরেক্ট বাড়িতে যাবো। বসে বসে ভাবি আমি সারাদিন কী করে মেটাবো তোমার এই ঋণ। তো চলো, এখন ঋণ মেটানোর কোনো ব্যাপার নেই, কিন্তু আমি বসে আছি, সত্যি বসে বসে ভাবি দু এক সময় যে আমি যদি ছেলে হতাম, আমার বর যদি মেয়ে হতো খুব বেটার হতো। কেন ও সব কিছুতেই লেট। তো আমি রেডি হয়ে অলরেডি বসেই আছি, জাস্ট সিঁদুরটা পরবো, টুক করে বেরিয়ে যাবো। আর আমার বরের এখনও হয়নি, ঠিক আছে, এখনও স্নান টান করে বেরিয়ে দেখলাম ঠাকুরের জন্য বাতাসা নিল, নিয়ে ওপরে গেল, এখনও হয়নি, জানি না কী ঘুটঘুট ঘুটঘুট করছে। তো সেই জন্যই গানটা গাইলাম যে আমার অলরেডি সব কাজ, সমস্ত কাজ হয়ে গেছে, ওর এখনও কিছু হয়নি। আমাদের বাড়ির এটাই নিয়ম, প্রত্যেক বাড়ির ছেলেরা আগে রেডি হয়, আমার বাড়ির মেয়েরা, মানে আমার ঘরের অ্যাটলিস্ট আমার ঘরের মেয়েরা আগে হয়, মানে আমি রেডি, মানে মেয়েকে রেডি করিয়ে আমি নিজে রেডি হয়ে যাই, ঠিক আছে। তারপরে আমার বর লাস্টে রেডি হয়ে তারপর বেরোবে। সেটা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই হোক আর যে কোনো জায়গাতেই হোক, সমস্ত কিছুতে এরকম ব্যাপার। আর বাইরে যখন যদি কোনো সময় ট্যুরে ঘুরতে যাই, আনফর্চুনেটলি দু এক সময় হয়তো একটু আগে আগে করে ফেলে, রেডি হয়ে সময় তাহলে বেরো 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 করে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির ঘটনা, এটা হচ্ছে আমার বাড়ির জিনিস। এখন জানি না, তোমরা বলো কমেন্ট করে যে তোমার বাড়ির লোকজন কী করে না করে, তোমরা জানিও যে কে আগে রেডি হয়, ম্যান না ওম্যান। যাই হোক, আমার বাড়িতে আমরা আগে রেডি হই। আর আমার মেয়ের তো কোনো ব্যাপারই না, ওর একটু কোনো কোনো জামা টামা পরলেই হলো, একটু সাজবে, একটু লিপস্টিক দেবে, এটাই হচ্ছে ব্যাপার। না আমি কম্বলটা বের করিনি, না করিনি। তো এখন একটা জায়গায় যাবো, আবার ওখান থেকে তারপরে যাবো বাড়িতে। তো চলো রেডি হয়ে বসেই তো আছি, বুঝতেই পারছো। এই সাউন্ড কমা, এই সাউন্ড কমা। তো এখন বাজে অলমোস্ট 3:45, আর আমরা চলে এসেছি এখন বাড়িতে। আর এই যে খেতে বসে গেছি, দেখো খেতে বসে গেছি। চলো আজকে মেনু দেখিয়ে দিই তোমাদের।
দাদা তো দাম শিখতে দেখা যায়।
এটা সরা না, এটা সরা না, এটা ধান আছে। বন্ধ কর এখন। এই যে সকাল
দাম ঠিক করে
আর একটা মাংস ওখান থেকে দিস. মাছ মাংস।
সন্ধ্যেবেলা তোমাদের সাথে কোনো কথা হয়নি কেন, আজকে না ঘুম থেকেই উঠেছি, ভাই এসে ডেকেছে 7:30 বাজে তখন। তারপরে মেয়ে আর মা গেছে হচ্ছে ওই মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা, ওই ক্রিকেট খেলা দেখতে। আর বর তো দুপুরে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো, এখন আবার এসছে, এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে, আমরা থাকবো। আর সন্ধ্যেবেলা আমি আটা টাটা একটু মাখলাম, মেখে গেলাম ঠাম্মার ঘরে, ঠাম্মার সাথে একটু গল্প টল্প করছিলাম। দিয়ে তারপরে এই ঘরে এলাম একটু আগে, মা করছে এখন গরম গরম রুটি, তারপরে খাবো, খাওয়া দাওয়া করে আমরা শোবো।
ও বাবা, চেপে দাও না গো।
313। না,
আজকে সেকেন্ড দিন, আজকে আমরা রাত্রিরে চলে যাব। আর মেয়েকে আমি অনেকক্ষণ অনেকক্ষণ হলো উঠেছি সকাল সকাল, মেয়েকে পড়াচ্ছিলাম, আর তখন পড়িয়ে টড়িয়ে নিলাম। আজকে ভাই এখনো ঘুমাচ্ছে, মা দিচ্ছে ঠাকুর। আর এই যে মেয়ে দেখো মার সাথে তখন দুষ্টুমি করছে, মানে ঘন্টা বাজাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টপ কর।
হ্যাঁ, এটা বৃহস্পতিবার না?
তো কালকে রাত্রিরে মেয়ে খুব কান্না করছিল, ওর নাকি বাবার কথা মনে পড়ছে, ও বাবাকে ছেড়ে থাকে না, ওর বাবার কথা মনে পড়ছে, মানে সে কি কান্না ফুপিয়ে ফুপিয়ে মেয়ে কাঁদছে। অনেকক্ষণ রাত্রিরে অবধি জেগেছিল, তারপরে আস্তে আস্তে ঘুমিয়েছে। বাবার সাথে ফোনে কথা বললো, তারপর আস্তে আস্তে ঘুমিয়েছে। যাই হোক, এখন সকাল হয়ে গেছে। আর তো চলো সারাদিন কী কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
গ্যাসের সামনে যাবি না।
এখন বাজে ঘড়িতে 9:30, আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম, বাকি তোমাদের সাথে বেলারগুলো যা যা করছি না করছি এগুলো শেয়ার করবো। আর এইদিকে ওয়েদারটা দেখে নাও, হালকা একটা রোদ্দুর উঠেছে, শান্ত পরিবেশ। এই যে তো গতকাল বাড়িতে গেছি, মানে গতকাল ছিল 15 তারিখ, তাই তো, আজকে হচ্ছে 16 তারিখ। এই রাত্রিবেলা আমি একটু আগে এলাম, খাওয়া দাওয়া করে এসেছি। রাতে খাবার খেলাম হচ্ছে লুচি আর আলুর দম করলো। অনেক দিন বাদে লুচি খেয়েছি, কারণ ঘরে তো এখন তো তোমার লুচি খাওয়াই হয় না, ডায়েটের জন্য লুচি ফুচি ওইসব খাওয়াই হয় না।
কাশ্মীরি আলু তো
ওই যদি অনুষ্ঠান বাড়িতে একটা দুটো খেলাম কি খেলাম না, ওইরকম ব্যাপার। আর তো সকালবেলা ওই ব্লগ শ্যুট ওইটুকুনি করার পরে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি, মানে সারাদিন বুঝতেই তো পারছো, মানে বহু বছর পর, প্রায় বলতে পারো 10 বছর মোটামুটি, হ্যাঁ 10 বছর তো কম করে হবেই, হবে না?
না না, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হচ্ছে 7।
7।
গেছিলাম।
একদিন ছিলাম একটা রাত্রি, তাও কোনো রকম।
যাই হোক।
ওটাকে থাকা বলে না অ্যাকচুয়ালি, মানে ঠেকায় একটুখানি একটা আশ্রয় নেওয়া, এরকম ব্যাপার। যাই হোক, ওই মেয়ে যখন হয়েছিল তখন আমি এক রাত্রি ছিলাম, তো এত ঠান্ডা ছিল তখন, তো আমাদের বাড়িঘর অন্যরকম ছিল, টালির বাড়ি ছিল, চারিদিক থেকে হাওয়া ঢুকতো। দিয়ে ওর বাবা পরের দিনই মেয়েকে নিয়ে এসেছিলো। ওই রাতটুকুনি কাটানো, আর 7 বছরের মধ্যে আর যাইনি। আর তার আগেও আমি 2-3 বছর রাত কাটাইনি বাড়িতে কোনো দিনই। এই অনেক দিন বাদে মানে বাড়িতে একটা রাত্রি কাটিয়েছি। আজকেও মা বলছিল বারে বারে মিথ্যা কথা কেন বলবো যে থাক বাড়িতে থেকে যা, কিন্তু ওই যে উৎপাত নিয়ে আমি গেছি, মানে সে যে কী জ্বালাতন, আমি সারাটা দিন ব্লগ করিনি, কারণ আমার না কেমন একটা ঘুম ঘুম ভাব, এখন সবসময় না একটা ঘুম ঘুম ভাব হচ্ছে, হ্যাঁ মানে কেমন হচ্ছে একটু ঘুমাই, শরীরটা একটু ক্লান্ত। যাই হোক, দুটো দিন বাড়িতে থাকা, তো ওই মা রান্না বান্না এগুলো করেছে, তো এগুলো ঘরের কাজ করতে হয়নি। কাশিটাও এখনও আছে আমার। যাই হোক, আবার নিজেকে কালকে থেকে করতে আবার যাবো বাড়িতে, আবার যাবো হচ্ছে রোববার দিনকে একটু ওই পাড়ায় খাওয়া দাওয়া আছে, মানে তোমার ওই কীর্তন আছে, একজনের বাড়িতে অনুষ্ঠান আছে, তো সবাইকে নেমন্তন্ন করে, বাইরে থেকেও প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে, বাড়িতে সবাইকে বলে যায় ফ্যামিলি শুদ্ধ। তো ওই ক্লাবে খাওয়া দাওয়া আছে, রোববার দিন আবার যাবো বাড়িতে। আর একজন অসুস্থ, ওনাকে দেখতে যাবো। জানি না রোববার দিন কী ব্লগ করতে পারবো কি পারবো না, বলতে পারছি না, হয় করবো তো নিশ্চয়ই আশা করছি। তো যাই হোক, এবার বাড়িতে চলে এসেছি আজকে। কাল আর আগামীকাল হচ্ছে তোমার, তোমরা এই ভিডিওটা এখন যে রাত্রি করছি, এখন দেখছো বৃহস্পতিবার রাত্রি, আর শুক্রবার দিন আমি পোস্ট করছি ভিডিওটা, তোমরা দেখতে পাচ্ছ। শনিবার দিনকে আবার তোমাদের সাথে মানে দেখা হবে। যাই হোক, একদিন দুদিন ব্লগ দিইনি, আর ভালোই কাটলো দুটো দিন, সবার সঙ্গে গল্প গুজব করে, ঠাকুমা, মা, ভাই সবার সাথেই ভালোই কাটলো দিনটা। দুপুরবেলা আজকে একটু হালকাই মেনু ছিল, ডাল ছিল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, তারপরে তোমার ডিমের অমলেট ছিল। আর সকালবেলা আমি রুটি খেয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, ওরা ভাত খেয়েছিল। বড়া সকালে যায়নি, দুপুরবেলা একবার গেছিলো খেতে, আর রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে চলে এলাম। যেহেতু কাছাকাছি তো ওই জন্যই বর যেতে পারে, মানে খুবই কাছাকাছি একদম, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স একদমই কাছাকাছি, তো সেজন্য। তো আজকেও আমার মানে মা বলছিল থাক থাক থেকে যা, না আমি মানে ওই যে বললাম যে উৎপাত আমি নিয়ে গেছি, কী জ্বালাতন কী জ্বালাতন। তোমরা হয়তো বলবে যে ছোটো বাচ্চা জ্বালাতন তো করবেই, একটু তো দুষ্টুমি করবেই, মানে সে কিছু মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু এক্সেস করে ফেলেছে, যেগুলো মানে একদম ভালো লাগেনি। সত্যি কথা, আমি নিজের মা হয়েও বলছি আমার ভালো লাগেনি, নিজের মা হয়েও বলছি, হ্যাঁ মানে কি বলবো আর কিছু বলার নেই,
দেখ আমাকে দাও। আমি আমার প্রিয় পুতুলকে অনেকদিন পর পেলাম, এই ড্রেনে পড়ে গেছে।
নকশানি কথা। যাই হোক, তো চলো আজকে আর রাত্রিরে ই করবো না, অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি 12:30 বাজে, একটু শুয়ে পড়বো, কারণ এখন এই শরীরটা খারাপ থেকে ওঠার পর থেকে না একটা ঘুম ঘুম ভাব, তো একটা ঘুম ঘুম ভাব সবসময় মনে হয় কি এই খাই দাই একটু ঘুমাই, খাই দাই ঘুমাই, একটু শরীরটা যদি এত কড়া কড়া ওষুধ তো বুঝতেই পারছো, মানে আমার চোখগুলো দেখলেই বোঝা যাচ্ছে আমার চোখে যেন কত ঘুম।
ডিজে।
দুপুরে একটুখানি ঘুমিয়েছি, তো চলো এখন একটু ঘুমাবো, সত্যি খুব ঘুম পাচ্ছে আমার চোখ দেখেই মনে হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে।
আমার কোনো ঘুম নেই। Tata, good night.
আর ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে প্রত্যেকটা
তোমাদের কমেন্ট আমাদের খুবই ভালো লাগে, একটা তোমার লাইক করবে, তোমাদের একটা কমেন্ট আমাদের মোটিভেট করে।
সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর লাইক করবে সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো চলো,
আর তোমরা রোজ কমেন্ট করবে, রোজ।
চলো টাটা।